বিজেপি রাজনৈতিকভাবে পেরে উঠতে না পারে পেরে এবং ছাত্র সমাজের নামে আজকে এই নবান্ন অভিযান করতে গিয়ে যে ফ্লপ শো তারা করল সেটাকে ধামাচাপা দিতে আগামী কাল তারা বারো ঘন্টার বন্ধ টেকেছে যেটা অনৈতিক এবং এই কর্মনাশা বন্ধকে আমরা সকলে মিলে ব্যর্থ করতে চাই রাস্তায় নেমে প্রয়োজনে ব্যর্থ করতে চাই এবং আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকেও অতিরিক্ত বাস পরিষেবা আগামীকাল চালাব প্রত্যেকটা ডিপোতে আমাদের আধিকারিক কর্মীরা প্রস্তুত রয়েছে এই অতিরিক্ত পরিষেবা দেওয়ার জন্য জনজীবন স্বাভাবিক রাখতে বাস পরিষেবাকে সচল রাখতে আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম বদ্ধপরিকর এবং আগামীকাল স্বাভাবিক পরিষেবার পাশাপাশি প্রয়োজনে আমরা অতিরিক্ত বাস পরিষেবা চালাব বিজেপি রাজনৈতিকভাবে পেরে উঠতে না পারে পেরে এবং ছাত্র সমাজের নামে আজকে এই নবান্ন অভিযান করতে গিয়ে যে ফ্লপ শো তারা করল সেটাকে ধামাচাপা দিতে আগামী কাল তারা বারো ঘন্টার বন্ধ টেকেছে যেটা অনৈতিক এবং এই কর্মনাশা বন্ধকে আমরা সকলে মিলে ব্যর্থ করতে চাই রাস্তায় নেমে প্রয়োজনে ব্যর্থ করতে চাই এবং আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকেও অতিরিক্ত বাস পরিষেবা আগামীকাল চালাব প্রত্যেকটা ডিপোতে আমাদের আধিকারিক কর্মীরা প্রস্তুত রয়েছে এই অতিরিক্ত পরিষেবা দেওয়ার জন্য জনজীবন স্বাভাবিক রাখতে বাস পরিষেবাকে সচল রাখতে আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম বদ্ধপরিকর এবং আগামীকাল স্বাভাবিক পরিষেবার পাশাপাশি প্রয়োজনে আমরা অতিরিক্ত বাস পরিষেবা চালাব